কিছুই আনার মনে নাই ভাই, তাড়াহুড়োর মধ্যে আসছি।
আমি অনেক চিন্তিত তাই ছিলাম, আমি অনেক চিন্তিত ছিলাম।
হ্যাঁ, যে ভাই বাচ্চা দেয় কিনা, যেহেতু আমি আপনি আমারে বলছিলেন যে একবার আপনি একটা প্রতারণার শিকার হইছেন, এখন শুধু আপনি যখন আমার এই কথা বললেন তখন আমি চিন্তা করলাম যে না, এটা প্রমাণ করা দরকার যে সবাই আসলে এক একরকম যে করে না।
হ্যাঁ, আমি আমি দুইবার খাইছি, দুইবার দুইবার।
শুধু এই কথার জন্যই আমি আজকে কক্সবাজার আসছি, নয়তো আমি আসতাম না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভিডিওটা যে সময় করতেছি তার থেকে আপনারা তিন চার দিন পরে দেখতেছেন। তো এখন আমি অবস্থান করতেছি কক্সবাজারে বাস টার্মিনালে। তো এখানে হচ্ছে আমার বাস থেকে নামায় দিছে। গতকালকে রাত্রে হচ্ছে দশটায় আমি কক্সবাজারের উদ্দেশ্যে বাচ্চা নিয়ে রওনা দেই, আর এখন বাজে হচ্ছে সন্ধ্যা ছয়টা। তো দীর্ঘ একটা জার্নি শেষে অবশেষে কক্সবাজার এসে পৌঁছাইলাম। আর এটা হচ্ছে কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনাল। এখানে হচ্ছে একটা বিলবোর্ডের মধ্যে দেখা যাচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কেন্দ্রীয় বাস টার্মিনাল কক্সবাজার। প্রায় বিশ বাইশ ঘন্টা জার্নি করার পরে বাচ্চাগুলোর কোয়ালিটি কীরকম আছে আপনাদেরকে দেখানোর জন্য মূলত বান্ডেলটা খুললাম। আর ভাইয়েরা আছে হচ্ছে এখন ডলফিন মোড়ে, ওনারা আসতেছে। এখান থেকে ডলফিন মোড়ের দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার। অবশেষে ওনারা আইসা পড়ছে। তো সবগুলো বান্ডিল খুললাম, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ একটা বাচ্চাও কিন্তু মারা যায় না। এটা হচ্ছে আমাদের বাচ্চার কোয়ালিটি এবং হচ্ছে গুণগত মান সম্পর্কে আমি নতুন করে আর নাই বললাম। তো যাই হোক, পরিশেষে পনেরো দিন আগে অর্ডার দেওয়া টাইগার মুরগির বাচ্চাগুলো ভাইদের হাতে বুঝাই দিলাম। তো মোটামুটি এই বাচ্চাগুলোর জন্য আসলে এত দূর পর্যন্ত আসা, কেন আসছি হয়তো শুরুতে আপনারা শুনছেন। আর এদিকে হচ্ছে ভাই আমাকে ডলফিন মোড়ে নামায় দেওয়ার জন্য আরো আমাকে পাঁচ কিলোমিটার রাস্তা আগায় দিচ্ছে। তো আমি আসলে না করছিলাম, যেহেতু ওনারা যাবে এখান থেকে, তাদের বাসা প্রায় চব্বিশ পঁচিশ কিলোমিটার, ওনাদের বাসা হচ্ছে ঈদগাহ। সত্যি বলতে আমারই অনেক ভালো লাগতেছে, কারণ প্রায় পাঁচশো কিলোমিটার দূর থেকে এসে ভাইদেরকে সুস্থ সবল বাচ্চাগুলো পৌঁছায় দিতে পারছি। আর এটা হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক, এটা দিয়েই হচ্ছে কক্সবাজার শহরে প্রবেশ করে। এটা হচ্ছে পুলিশ লাইন কক্সবাজার। তো এখানে মোটামুটি তিন চার দিন থাকবো। আর বর্তমানে আসলে প্রতারণা যেভাবে শুরু হয়েছে, মূলত আপনারা শুরুতে শুনছেন, ভাইও নাকি দুইবার বাচ্চা অর্ডার দিয়ে বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হয়েছে, টাকা নিয়ে কোনো বাচ্চাই দেয় নাই। তো ওনাদেরকে মূলত বিশ্বাস করানোর জন্যই ময়মনসিংহ থেকে আমার এই কক্সবাজার আসা। চেষ্টা করব নিজের সর্বোচ্চটা দিয়ে এভাবে কাজগুলো করে যাওয়ার জন্য। তো মোটরসাইকেল নিয়ে ভাই চলে যাচ্ছে আমাকে নিয়ে, আর যাওয়ার মুহূর্তে চলেন ভাই কি বলে একটু শুনে আসি।
আমি অনেক চিন্তিত তাই ছিলাম, আমি অনেক চিন্তিত ছিলাম।
হ্যাঁ, যে ভাই বাচ্চা দেয় কিনা, যেহেতু আমি আপনি আমারে বলছিলেন যে একবার আপনি একটা প্রতারণার শিকার হইছেন, এখন শুধু আপনি যখন আমার এই কথা বললেন তখন আমি চিন্তা করলাম যে না, এটা প্রমাণ করা দরকার যে সবাই আসলে এক একরকম যে করে না।
হ্যাঁ, আমি দুইবার খাইছি, দুইবার দুইবার।
শুধু এই কথার জন্যই আমি আজকে কক্সবাজার আসছি, নয়তো আমি আসতাম না। তো উনিও আসলে মোটামুটি টাকা দিয়ে একটু টেনশনের মধ্যে ছিল, যেহেতু আগেও দুইবার প্রতারণার শিকার হয়েছে। উনিও যে খুব বেশি টাকা দিছে এরকমও না, অল্প কিছু টাকা দিছিল। পরবর্তীতে চিন্তা করলাম যে না, আসলে ভাইয়ের ভুল ভাঙানোটা দরকার। তো অবশেষে আমি চলে আসছি হচ্ছে কাঙ্ক্ষিত ডলফিন মোড়ে। যারা কক্সবাজার ট্যুর দিচ্ছেন তারা হয়তো চিনবেন এরিয়াটা, ডলফিন মোড়। আমি যাইতে পারবো, সমস্যা নাই, চিনি, আগের বার আসছিলাম।
ঠিক আছে ভাই, রইলাম। তো ভাইয়েরা বিদায় নিয়ে ওনাদের বাসায় চলে যাচ্ছে। আর এটা হচ্ছে কক্সবাজার মেরিন ড্রাইভ রোড, এদিকে হচ্ছে হোটেল সি কক্স, এদিকে রমাদা। হয়তো আপনারা এগুলো নতুন করে ভিডিওতে দেখানোর কিছু না, এগুলো থ্রি স্টার ফোর স্টার মানের হোটেল। আর সামনে হচ্ছে সি ভিউ, এটাই হচ্ছে কলাতলী সি বিচ। মোটামুটি সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। আর এদিকে দেখেন সাগর কিন্তু উত্তাল। যেহেতু ওনারা স্থানীয় মানুষ, আমাকে অনেকবার সতর্ক করে গেছে সাগরে যাতে না নামি। আজকেও মূলত একটা দুর্ঘটনা ঘটছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিনজন ছেলে সাগরে নেমে পড়ে আর উঠতে পারে নাই, নিখোঁজ হয়ে গেছে। হয়তো আপনারা গত সোমবার এই ভিডিওটা দেখছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে। দীর্ঘ একটা জার্নি শেষ করে মোটামুটি পাঁচশো কিলোমিটার রাইড দিয়ে অবশেষে কক্সবাজার এসে পৌঁছাইলাম এই তো আধা ঘন্টা আগে। এখানে যত কয়েকদিন আছি, তিন চার দিন, কোনো ভিডিও হয়তো আপলোড করতে পারবো না, কারণ ভিডিও আপলোডের কোনো ওইরকম সিচুয়েশন নাই। তো এখন বিচের দিকে এগোচ্ছি। আজকে থেকে প্রায় পাঁচ বছর আসছিলাম ফার্স্ট, আজকে পাঁচ বছর পর আবার আসছি। এটা হচ্ছে কলাতলি পয়েন্ট, দেখতে পারতেছেন সন্ধ্যার পর কিন্তু একজন একজন করে মানুষ আসা শুরু হয়েছে, বেশ কিছু মানুষ এখানে আছে। তো যারা কক্সবাজার ট্যুর দিতে চান, আমি বলবো যে আপনারা ট্যুর দিতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর এদিকের ওয়েদারটা আসলে অনেক সুন্দর। এখন যদিও আসলে নিম্নচাপ চলতেছে, মোটামুটি আসছি বৃষ্টির মধ্যে ভিজে, কিছুক্ষণ আগে বৃষ্টি হইলো, আগে যে কয়েকদিন সামনে থাকবো ওই কয়েকদিনও বৃষ্টি হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।